Hello students, welcome to our channel A to Z Pariksha. তো তোমাদের জন্য আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিকের রিপোর্ট রাইটিং করাবো, যেটা কিনা এসআই মেন্স, ক্লার্কশিপ মেন্স এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা তোমরা কিন্তু খুব ভালোভাবে প্রিপেয়ার করে যেও, ঠিক আছে? আর যেরকম লিখিয়ে দিচ্ছি সেইভাবে তোমরা চাইলে নিজেদের মতন করে লিখতে পারো, এছাড়া বাইরের থেকে আরও ইনফরমেশন ইনক্লুড করতে পারো এর মধ্যে। হ্যাঁ, তো চলো শুরু করছি আজকের টপিক। দেখো, আজকের যে রাইটিংয়ের টপিক রিপোর্টের, সেটা হচ্ছে গিয়ে এই যে এসআইআর, তাই না? এসআইআর তোমরা সবাই বলছিলে স্যার এসআইআরটা লিখিয়ে দিন, লিখিয়ে দিন, বাংলা ইংলিশ দুটো। তো Special Intensive Revision যেটা, সেইটা নিয়ে কিন্তু আজকে রিপোর্টটা করব। হ্যাঁ, তো রিপোর্ট করার আগে সবার প্রথমে আমি তোমাদের বলে দিই, প্রথমে যে ফরম্যাটটা আছে অবশ্যই ফরম্যাটটা ফলো করতে হবে রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে, কারণ ফরম্যাটের উপর বেস করেই কিন্তু রিপোর্টটা হয়, আদারওয়াইজ সেটাকে রিপোর্ট মনে হবে না, ঠিক আছে? প্রত্যেকটা রাইটিংয়ের আলাদা আলাদা প্যাটার্ন থাকে এবং ফরম্যাট থাকে। চলো শুরু করি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমাদের একটা লাইক এবং চ্যানেলটা যারা নতুন আছো, প্রথমবারের জন্য দেখছো, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তো চলো দেখো, প্রথমে তোমায় কি করতে হবে, এক একটা রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে একটা হেডলাইন প্রোভাইড করতে হবে, তাই না? রিপোর্টের ক্ষেত্রে প্রথমে কি করতে হয়, একটা হেডলাইন প্রোভাইড করতে হয়। ফার্স্ট পয়েন্ট মাথায় রাখবে যে তোমায় কিন্তু একটা হেডলাইন দিতে হবে। প্রত্যেকটা নিউজ পেপারে দেখবে আগে একটা হেডলাইন থাকে, তাই না? তো চলো আজকে একটা হেডলাইন দিয়ে দিই। প্রথমে ফার্স্ট হেডলাইন মাথায় রাখবে। আর হেডলাইনটা কি করবে, প্রথম ওয়ার্ডের শুরুটা ফার্স্ট লেটারটা কিন্তু ক্যাপিটাল লেটারে হবে। হ্যাঁ, তো দেখো লিখছি, election commission election commission launches nationwide special intensive revision to clean voter rolls, ঠিক আছে? Election Commission launches nationwide special intensive revision to clean voter rolls. এই হচ্ছে হেডলাইন। হেডলাইনের শুরুটা কিন্তু মাস্ট মাথায় রাখবে যে তোমাদের হেডলাইনের শুরুটা যে ফার্স্ট লেটারটা হবে সেটা কিন্তু ক্যাপিটাল লেটার, এক্সেপ্ট আর্টিকেল প্রিপোজিশনগুলো বাদ দিয়ে। হ্যাঁ, যেমন দেখো প্রিপোজিশনের ক্ষেত্রে টু, টিটা কিন্তু স্মল লেটার, এগুলো কিন্তু বড় হাতের করবে না, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে।
Election Commission launches nation wide special intensive revision to clean voter rolls হলো। তো এইবারে এটা হলো আমাদের ফার্স্ট, মানে মনে রাখার প্রথম পার্ট, কিন্তু তোমাদের যারা বেসিকটা জানো না আগে ভালো করে দেখে নাও। হ্যাঁ, প্রথমে তোমাদের এরকম হেডলাইন দিতে হবে, দেন তোমায় কি করতে হবে, তোমায় লিখতে হবে বাই এ স্টাফ রিপোর্টার, ঠিক আছে, বা বা বাই এ স্পেশাল করেসপন্ডেন্স। তো এখানে লিখে নাও বাই এ স্টাফ রিপোর্টার, হুম, একটা দাগ দিয়ে বাই এ স্টাফ রিপোর্টার হলো। এটা গেল দু নাম্বার পার্ট, যেটা তোমাদের অবশ্যই করতে হবে, রিপোর্টের ফরম্যাট মনে থাকবে। নেক্সট তোমায় কি করতে হবে, এইখানে লিখতে হবে প্লেস আর ডেট, ঠিক আছে, যেদিন এক্সাম সেই এক্সাম ডেটটা দেবে, আর এখানে প্লেসে মেনশন করা থাকলে দেবে, না থাকলে পরে এ প্লেস বি প্লেস এরকম দিয়ে দেবে। হ্যাঁ, যেমন যেমন ধরো আমি দিয়ে দিলাম নিউ দিল্লি, ঠিক আছে, এটা প্লেস দিলাম, কমা দেবে, এখানে ডেট দেবে, ডেট দিয়ে একটা কোলন দেবে, হলো। কোলন দেওয়ার পরে কোনো আর কোনো কিছু না, এরপর তুমি তোমার লেখা স্টার্ট করবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে লিখি দেখো, the Election Commission of India E C I হ্যাঁ has launched a special intensive revision S I R of the electoral rolls across the country across the country, ঠিক আছে, কি করতে, to ensure accurate, transparent comma and citizen inclusive voter list, ঠিক আছে, ফুল স্টপ। এটা হলো ফার্স্ট তোমাদের শুরু করতে হবে জাস্ট এইরকমভাবে যে Election Commission of India has launched Special Intensive Revision, ব্র্যাকেটে লিখে দিলে SIR শর্ট ফর্মটা, of the electoral rolls across the country to ensure accurate, transparent and citizen inclusive voter list. বোঝা গেছে? আচ্ছা, এটা গেল আমাদের ফার্স্ট লাইন, মানে ফার্স্ট শুরুটা, ঠিক আছে? এভাবে তোমাদের কিন্তু শুরু করতে হবে, মানে ইন্ট্রোডাক্টরি কোনো কিছু এইরকমভাবে শুরু করতে হয়। প্রথমেই দুম করে মাঝখানের কিছু লেখা লেখা যায় না, একদম শুরুতে আগে তোমাকে জিনিসটা যে আগে ইন্ট্রোডাকশান হয়েছে সেটা তোমাকে ফার্স্ট লাইনের মধ্যে বোঝাতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই গেল আমাদের ফার্স্ট লাইন। এবার দেখো পরেরটা, the nationwide S I R will commence in early November twenty twenty-five, beginning with states heading for assembly polls in two thousand twenty-six, comma including Tamil Nadu, Kerala, Assam, West Bengal and Puducherry.
Full stop. হলো, এটা গেল আমাদের ফার্স্ট প্যারাগ্রাফ। হ্যাঁ, the nationwide S I R will commence in early November twenty twenty five, beginning with states heading for assembly polls, যাদের অ্যাসেম্বলি পোলস রয়েছে দু হাজার ছাব্বিশে, হ্যাঁ, including Tamil Nadu, Kerala, Assam, West Bengal and Puducherry, এই কটা স্টেট, ঠিক আছে। তো এইগুলো কিন্তু তোমাদেরকে লিখতে হবে, এইগুলো ডেটা তোমাদের দিতে হবে। আমি এইখানে অতটা বড় বেশি করে দিচ্ছি না। দেখো সবসময় একটা জিনিস মনে রাখবে, তোমরা যদি এক্সামে, ঠিক আছে, আমি এখানে অ্যাটলিস্ট একশো দেড়শো ওয়ার্ডের মধ্যে লিখে দিচ্ছি, এবার তোমরা কাউন্ট করে নিও এক্স্যাক্টলি কতটা হচ্ছে, কিন্তু তোমরা কি করবে, তোমরা একটু বড় করে পড়ে যাবে, মানে একটু বেশি ডেটা ভিত্তিক পড়া পড়ে যাবে। কারণ কি, এক্স্যাক্ট অ্যাজ it is তোমরা যদি দেড়শো ওয়ার্ড পড়ে যাও, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার খাতায় ওই দেড়শো ওয়ার্ড লিখে আসা আসতে পারবে না তোমরা, ঠিক আছে। একটু বেশি পড়লে কম বেশি তোমাদের লেখাটা কমে গিয়ে সেখানে কিন্তু পরীক্ষার হলে লেখা কমে যায়, বাড়ে না। হ্যাঁ, আরও টাইমের একটা ক্রাশ থাকবে, যেহেতু তোমাদের ওই ছটা টপিক করতে হবে, ঠিক আছে। সেই অনুযায়ী কিন্তু একটু বড় করে লেখা পড়ে যাবে, দুশো ওয়ার্ড দুশো কুড়ি ওয়ার্ডের মধ্যে পড়ে যাবে, যেগুলো কিনা তোমাদের মানে মনে রাখতে সুবিধা হবে বা মানে মনে থাকবে আর কি, কিছু একটা ভুলে গেলেও যেন পরের লাইন থেকে সেটা ম্যানেজ হয়ে যায় বা ওখান থেকে তুমি কিছু এক্সট্রা নিতে পারো, ঠিক আছে। কারণ এক্স্যাক্টলি সবার দ্বারা সম্ভব না যে হুবহু এইটুকু লেখা লিখে দিয়ে আসতে। সেই জন্য আমরা কিন্তু আমাদের যে ব্যাচ চলছে ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের, সেখানে কিন্তু ব্যাচ বলতে ওখানে আমরা স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করছি, আর টিল মেইনস পর্যন্ত আমরা আপডেট দেবো নোটসের পিডিএফ, যেগুলো কিনা তোমরা কোনো বইতে পাবে না। আর কি কি ডিটেলস থাকছে, already one thousand plus students হয়ে গেছে, আর খুবই মিনিমাম ফিজ আমরা নিচ্ছি। এবং এ তোমরা যদি মনে করো জয়েন করবে, প্রচুর প্রচুর প্র্যাকটিস সেট কিন্তু সেখানে পাবে, এখানে তোমরা চাইলে জয়েন করে যেতে পারো। হ্যাঁ, এখানে এত জিনিস তোমরা পাবে, এখানে দেখতেই পাচ্ছ এই যে আমাদের এখানে এই যে ব্যাচ রয়েছে, এখানে কিন্তু তোমরা যদি জয়েন করো এত সমস্ত পিডিএফ উইদিন সেকেন্ডস পেয়ে যাবে জয়েন করার সাথে সাথেই, আর এর সাথে এর পরবর্তী জিনিসগুলোও তোমরা পাবে, ঠিক আছে। তো আশা করছি কোনো সমস্যা তোমাদের এখানে আর হবে না, হ্যাঁ, যদি এগুলো প্র্যাকটিস করে যাও। আর এখানে আমরা বড় বড় করে লেখাই প্রোভাইড করব, আর অ্যাটলিস্ট তুমি যদি ভুলেও যাও তাও তোমরা কি কমে গেলেও সেটা তোমাদের দেড়শো ওয়ার্ড থেকে একশো সত্তর আশি ওয়ার্ডের মধ্যে অনেকেই লিখে আসতে পারবে, ঠিক আছে। তো যদি মনে করো জয়েন করবে, জয়েন করে যেতে পারো, আদারওয়াইজ তোমরা যদি কেউ মনে করো এখানে যে লেখাটা লেখাচ্ছি সেটাও পড়বো, তো তোমরা সেটাও পড়তে পারো, সেটাও অ্যাজ it is লিখতে পারো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এবার দেখো সবার লেখা যদি সেম হয়ে যায় তখন মুশকিল, একটু নিজের থেকে কিছু ডেটা ইনপুট করার চেষ্টা করবে যেটা কিনা বেশি স্কোরিং হবে, ঠিক আছে, তোমাদের জন্য। আচ্ছা দেখো ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড পুদুচেরি হয়ে গেল, এটা ফার্স্ট প্যারাগ্রাফে আমি এইটুকু লিখলাম। হ্যাঁ, এবার আমি করব সেকেন্ড প্যারাগ্রাফ, ঠিক আছে। আচ্ছা, the special intensive revision involves door to door verification by booth level officers to remove duplicate comma deceased and ineligible entries while enrolling newly eligible voters who turned eighteen as of July first twenty twenty-five full stop. তার মানে কি এই যে Special Intensive Revision involves কিসের প্রতি, এবার সেটা সম্পর্কে একটু লিখতে হবে। কি ডোর টু ডোর ভেরিফিকেশন হবে বাই বুথ লেভেল অফিসার্স, তারা করবে টু রিমুভ ডুপ্লিকেট ডিসিজ, যারা ডুপ্লিকেট নাম আছে নাকি বা ডিসিজ কেউ মারা গেছে তাদের নাম আছে নাকি, কোনো রকমভাবে তারা ভোট দিচ্ছে নাকি, সেগুলো দেখার জন্য। অ্যান্ড ইনএলিজিবল এন্টিটিজ, হুম যারা যেই সমস্ত এলিজিবল নয় যারা, তারা আবার রয়েছে, তারা রয়েছে এন্ট্রিজ, তারাও এন্ট্রিতে রয়েছে, মানে ওই খাতার মধ্যে ভোটার লিস্টের মধ্যে রয়েছে নাকি, ঠিক আছে। While enrolling newly eligible voters, ঠিক আছে, যারা, এবং তার সাথে কি আছে নিউলি এলিজিবল যারা ভোটার্স থাকবে তারা who turned eighteen as of July এত, যে জুলাই এক দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো বছর তাদের বয়স হচ্ছে কিনা সেই অনুযায়ী তাদের এনরোল হচ্ছে নাকি, সেই জিনিসটা মানে এরা কিন্তু কারা ই করবে, কি করবে, পরীক্ষা করবে, মানে দেখবে গিয়ে ভেরিফিকেশন করবে কারা, এই যে বুথ লেভেল অফিসার্সরা, ঠিক আছে, ডোর টু ডোর ভেরিফিকেশনের মাধ্যমে হলো। এটা হচ্ছে গিয়ে পরের লাইন, মানে এই সম্পর্কে বলা হলো। হ্যাঁ, এইবার দেখো the move follows the successful completion, P L E T I O N, হ্যাঁ, of the Bihar S I R, comma, which re-verified over four point seven crore electors earlier this year, full stop. হলো এই the move follows the successful completion of the completion হয়ে গেছে বিহার S I R A, which reverified over four point seven crore electors earlier. আগে প্রায় চার পয়েন্ট সেভেন করোড় যেটা ইলেক্টরস আছে তাদের রিভেরিফাই করা হয়েছে দিস ইয়ার, এই বছরে। হ্যাঁ, আচ্ছা পরের লাইনটা দেখো, এটা তুমি প্যারা চেঞ্জ করে এই লাইনও লিখতে পারো, এটা হয়ে গেল এর সাথে। এবার তুমি প্যারা চেঞ্জ করেও এই লাইনটাও লিখতে পারো, অথবা সিঙ্গেল প্যারার মধ্যেও করে দিতে পারো। Chief Election Commissioner Ganesh Kumar said the exercise hmm, aims to reinforce, reinforce মানে সুদৃঢ় করা, হুম, the principle of, এবার তিনি যে ইয়েটা মানে যে টার্মটা ইয়ে করেছে সেটা কিন্তু তোমাদের এই ইয়ের মধ্যে কোটেশনের মধ্যে লিখতে হবে যে of one person one vote, quotation close, and strengthen democratic integrity ahead of the twenty twenty-six elections, ঠিক আছে, ফুল স্টপ। তো এইভাবে কিন্তু তোমাদের শেষের দিকটা কমপ্লিট করতে হবে। এবার তোমরা জানি না কতটা কত ওয়ার্ডসের মধ্যে হলো, ঠিক আছে, তোমরা একটু কাউন্ট করে নিও টোটাল ওয়ার্ড, ঠিক আছে। এই এত এতটা আমি করে দিলাম। এবার তোমরা তোমাদের মতো এক্সট্রা ডেটা ইনপুট করতে পারো এর মধ্যে, অথবা তোমরা এইটুকুও লিখতে পারো, এবার যার যেটা চয়েস, ঠিক আছে। আর যদি মনে করো যে না আরও আরও বেশি লিখতে চাও, নিজের থেকে ইনফরমেশন পাচ্ছ না, তোমরা যদি মনে করো জয়েন করবে জয়েন করে। আর অলরেডি যারা জয়েন করে রয়েছো তোমাদেরও কিন্তু এই নোটস দিয়ে দেওয়া হবে, কোনো রকম চিন্তার ব্যাপার নেই। হ্যাঁ, এই নোটস কিন্তু তোমাদের রেডি হয়ে গেছে, আবার এগুলো কিন্তু তোমাদের প্রোভাইড করা হচ্ছে। তোমাদের তোমরা এখান থেকে করে নাও, অথবা তোমরা যারা জয়েন করোনি তারাও করতে পারো, কোনো সমস্যার ব্যাপার নেই। যে যেটা সুবিধা, যেভাবে সুবিধা, পড়ো, পড়া নিয়ে কথা, লেখা নিয়ে কথা, ঠিক আছে। আর কীভাবে জাস্ট লিখতে হবে সেইটুকু গাইড করা আমাদের কাজ, সেটুকু করে দিলাম। এইবার তোমরা তোমাদের মতন করে সাজিয়ে গুছিয়ে নাও, কি লিখবে, এর মধ্যে কোন লাইন ঢোকাবে, কি করবে, তোমরা তোমাদের মতো করে করে নিতে পারো। কিন্তু লেখাটা তোমাদের এইভাবে শুরু করতে হবে, মিডিলে এরকম লিখতে হবে, শেষের দিকে এইভাবে লিখে তোমাকে শেষ করে আসতে হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে গিয়ে রিপোর্ট রাইটিংয়ের ফরম্যাট। রিপোর্ট রাইটিং কীভাবে করবে এইটুকু মাথায় রাখো সবসময়, এবং এর আগেও আমি কিন্তু বলে দিয়েছি কোন ধরনের রিপোর্ট কীভাবে লিখতে হয়, আগের ভিডিও দেখে নিও, ফরম্যাট সেখানেও আমি কিন্তু ডিসকাস করে দিয়েছি, ঠিক আছে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ, তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। Thank you so much for watching. আর একটা কথা, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে নিও। হ্যাঁ।